أنا مع ناصر فيلق الرحمن. الحمد لله الحمد لله الحمد لله. أنا من هون، من منين؟ من منين؟ من هون. أنا من درعا. الحمد لله. شو؟ الله يقويكم.
নির্মমতা, নৃশংসতা, জুলুম কিংবা অত্যাচার একটা মানুষ কতটুকু সহ্য করতে পারে, এর পরিমাণ কতটা হলে দেহ থেকে প্রাণ চলে যায়, কতটুকু কষ্ট দিলে একটা মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করে। মানব ইতিহাসে নির্যাতনের অনেক ভয়ঙ্কর অধ্যায় রয়েছে, কিন্তু সিদনায়া কারাগার তার চেয়েও এক ধাপ নির্মম। সিরিয়ার ইতিহাসের অন্যতম নির্মম অধ্যায় সিদনায়া কারাগার মুক্ত হল। স্বাধীনতাকামী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস এর সাহসী অভিযান এমন এক বাস্তবতাকে উন্মোচন করল যা দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। কারাগারের গেট খুলে দেওয়ার পর বন্দীরা বের হয়ে আসতে শুরু করে। তাদের চোখে ছিল বিস্ময়ের দৃষ্টি, মুখে হতবিহ্বলতার ছাপ। কেউ কান্না করতে পারছিলেন না, কারণ দীর্ঘ অত্যাচারের ফলে তাদের অনুভূতিগুলোই যেন শেষ হয়ে গেছে। তারা তাদের অনুভূতি হারিয়ে ফেলেছে, বুঝতেই পারছে না কি করতে হবে, কাঁদতে হবে কিনা এটাও তারা জানে না। হাফিজ আল আসাদের শাসনামলে সিদনায়া কারাগার ছিল নির্মম নির্যাতনের প্রতীক। বাশার আল আসাদের হাতে ক্ষমতা আসার পর এই নির্যাতনের মাত্রা আরও ভয়াবহ রূপ নেয়। এখানকার বন্দীদের অনেকেই জানতেন না যে হাফিজ আল আসাদ মারা গেছেন। বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদের সময় আশির দশকে রাগদ আল তাতারি নামক এক পাইলট প্রতিবাদের মিছিলে হামলা করতে অস্বীকার করায় কারান্তরীণ হন। তেতাল্লিশ বছর পর তিনি মুক্ত বাতাসে এসেছেন। এই সেই কুখ্যাত কারাগার যেখানে হাফিজ আল আসাদের সময়ে প্রতিবাদ করে আটক হওয়া বহু বন্দীরা জানতেনও না সেই দুই হাজার সালেই হাফিজের মৃত্যু হয়েছে। এত বছর ধরে তার ছেলে বাশার আল আসাদ ক্ষমতায় আছে। সিরিয়ার জনগণ এতদিন ধরে যে কান্না শুনছিলেন তা তাদের মনে হয়েছিল যেন কল্পনা। আজ সেই কল্পনার সত্যতা প্রমাণিত হল। মাটির উপরে জীবনযাপনের সময় তারা বুঝতে পারেননি যে মাটির নিচে একটি অমানবিক জগৎ তৈরি করা হয়েছে। রাশিয়া, ইরান ও বাশার আল আসাদের পতনের সাথে সাথে তারা আবিষ্কার করছেন যে তাদের তখন হেলুসিনেশন হতো না, তারা ঠিকই শুনছিলেন। মাটির উপর তাদের জীবনের সাথে সমান্তরালভাবে মিলিয়ে মাটির নিচে আল আসাদ আরেকটি নির্মম জনপদ তৈরি করেছিল। ওখানে মাটির তিনতলা সমপরিমাণ নিচে রেড প্রিজন অর্থাৎ লাল কারাগার অবস্থিত।
যেখানে এখনও বন্দী আছেন লক্ষাধিক মানুষ। দু হাজার দশ সালের আগ পর্যন্ত সিআইএ পৃথিবীর নানান প্রান্ত থেকে মুসলিম বন্দীদের দামেস্কে প্রেরণ করত নির্যাতিত হওয়ার জন্য। অনেককে ওরা সিরিয়ার কারাগারে গুম করে দিতে পাঠিয়ে দিত। তবে দশ সালের পর বিষয়টা চালু ছিল কিনা তা আর জানা যায় না। বিপ্লবীদের এই মুক্তিযুদ্ধে সবচেয়ে হৃদয় বিদারক ছিল বন্দী নারীদের অবস্থা। কারাগার থেকে বের হয়ে আসা নারী ও শিশুদের মুখে ছিল নির্যাতনের অসীম কাহিনী। প্রায় প্রতিটি নারী ধর্ষণের শিকার হয়েছেন বারবার। শিশুদের মায়ের কোলেও ছিল নির্যাতনের কালো ছায়া। এইচটিএস এর কমান্ডাররা বন্দীদের মুক্তির সময় বলছিলেন, যান, এখান থেকে বের হয়ে যান আপনারা, আপনারা এখন মুক্ত। কিন্তু হতভম্ব বন্দীরা প্রশ্ন করছিলেন, আমরা যাব কোথায়? একটি ভিডিওতে দেখা যায় একজন বন্দী চিৎকার করে বলছেন, আল্লাহর কসম, আজ আমাদের ফাঁসির দিন ছিল। আজকে পঁয়তাল্লিশ জনের ফাঁসি হওয়ার দিন নির্ধারণ করা হয়েছিল। কারাগারের একটি মনিটরে সিসিটিভি ফুটেজে দেখা যায় প্রায় অর্ধেকের মতো বন্দী এখনও কারাগারে রয়েছে, কিন্তু তারা জানেও না কুখ্যাত বাশার আল আসাদের পতন হয়ে গিয়েছে। এজন্য তারা স্বাভাবিক সময়ের মতোই ঘুমিয়ে আছে। আরও লোমহর্ষক বিষয় হল, সিসি ক্যামেরায় তাদেরকে দেখা গেলেও তারা আসলে ঠিক কোন অংশে বা তাদের সেলের ফটক কোথায় সেগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। কতেক অংশ কারাগারের দেয়াল ভেঙে বন্দীদের উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। সিদনায়া কারাগারের ভেতরে ছিল গণকবর। বন্দীদের হত্যা করে সেই গর্তে পুঁতে ফেলা হতো। শুধু সিদনায়াই নয়, দামেস্ক শহরের নিচে এমন আরও অনেক কারাগার পাওয়া গেছে। বিপ্লবের শুরুতে বাশার আল আসাদের অত্যাচারে ফিলিস্তিনি শরণার্থীরাও চরম ভোগান্তির শিকার হন। এই কারাগারগুলোতে তাদের উপর চালানো হয়েছে নির্মম নির্যাতন। সিদনায়ার বন্দীরা আজ মুক্ত, কিন্তু তাদের জীবনের প্রতিটি মুহূর্তে সিদনায়ার ছাপ থেকে যাবে। অনেক বন্দির কাছে স্বাধীনতা এসেছে, কিন্তু তাদের মন মানসিকতা এখনও সেদিনের বন্দিত্বে আটকে আছে। সভ্য পৃথিবীর ইতিহাসে এমন নির্মম ভয়াবহ কারাগারের চিত্র মুখ প্রকাশ পাওয়ার ঘটনা বিরল। সিরিয়ার জনগণের চোখে আজ স্বাধীনতার অশ্রু, আর বিশ্ববাসীর মনে জেগেছে নতুন করে মানবতাবোধের প্রশ্ন। হায় পৃথিবী, জুলুম কি ভয়ঙ্কর জিনিস। Rakibul Islam Rois, Face the People, desk report.